আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। বড় ভাই যা দেখাইতেছেন, যাতে শুরু করছেন ভিডিওতে ভাই, আমার তো ডর করতেছে ভাই। ভাই কি মাদি? হ্যাঁ, এটা নর না এটা নর?
এটা মনে হয় নর ভাই। জি, উড়ে নর, উড়ে।
এটা নর, রাইট।
জি,
আর আমি যেটা ধরছি এটা হচ্ছে মাদি।
মাদি ভাই।
ডিমটা কবে পারছে ভাইয়া?
ডিম কালকে ভাই।
ডিম কালকে পারছে। একদম কত বড় জোড়াটা? খুবই সুন্দর একজন রেসার দেখতে পাচ্ছি রে ভাই, চোখগুলো একদম বাঁধিয়ে রাখার মতো।
জি ভাই,
এটা কি রানিং হয়েছে?
রানিং ভাই।
ডিম মাশাআল্লাহ, দেখেন এটা পারিয়া মাইরা ফেলাইছে না।
দুইটাই ফুটছিল ভাই, একটা পাড়া মেরে ফেলাইছে। জি ভাই।
যাই হোক বন্ধুরা, এগুলো হয়েই থাকে। তো এই চমৎকার পিয়া বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি ইমরান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
অনেকদিন পর কালেকশন কম কম মনে হয় না ভাই?
জি ভাই,
ভাই আসলে বন্ধুরা একটা জব করে, জবের পাশাপাশি কবুতরগুলো উনি সেল করার চেষ্টা করে আলহামদুলিল্লাহ। তো আজকে কবুতর কত জোড়া?
আছে ভাই আঠারো বিশ জোড়ের মতো।
আঠারো বিশ জোড়া।
জি ভাই।
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে?
দাম তো ভাই শফিক ভাই চ্যানেল সীমিত দেওয়ার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ। বন্ধুরা যারা ডিম সহ নিতে চান নিতে পারবেন, যারা বাচ্চা সহকারে নিতে চান নিতে পারবেন।
জি ভাই, ঠিক আছে ভাই।
তো এখানে আসার ঠিকানা বলে দিবা ভাইয়া।
Molla market, Kashimpur, Gazipur. Mobile number zero one six ছাব্বিশ একষট্টি ছাব্বিশ তেতাল্লিশ।
আচ্ছা, phone number নাম্বার এমনি হোয়াটসঅ্যাপ সব করা আছে বন্ধুরা, যে যেভাবে ব্যবহার করতে চান নাম্বার ব্যবহার করতে পারবেন।
সব করা আছে ভাই।
যারা প্রবাসী ভাইরা আছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ডাইরেক্ট ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি ভাই,
আর যারা আসবেন তারা সম্মানই পাবে।
জি ভাই, বলতে হইব না।
আর বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি ইমরান ভাই কবুতর লফটে। ইমরান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। বড় ভাই যা দেখাইতেছেন, যাতে শুরু করছেন ভিডিওতে ভাই, আমার তো ডর করতেছে ভাই। পেটে ডিম আছে, কালকে একটা বাড়ছে না।
কালকে একটা পারছে ভাই। জি ভাই।
তা আমরা যা দেখতে পাচ্ছি একজোড়া বোম্বাই কবুতর ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর কালার। ও ভাই আমার মারে কে মারবো না, মান তুইব ডিম তুলতাছি। জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
চা দাম তো ভাই দুই হাজার আঠারোশো।
চা দাম দুই হাজার, না চাইলে কত? আঠারোশো।
জি ভাই, একদম ষোলোশো।
একদম কত থাকবে ভাইয়া? একদম মাত্র ষোলোশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা একদম বিগ সাইজের বোম্বাই রেড কালার রানিং পিয়ারটা ডিম সহকারে মাত্র ষোলোশো না ভাই, মাত্র ষোলোশো টাকায় নিতে পারবেন।
জি ভাই,
ইমরান ভাই এখানে আমরা খুবই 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 সুন্দর একজন রেসার দেখতে পাচ্ছি রে ভাই, চোখগুলো একদম বাঁধিয়ে রাখার মতো।
জি ভাই, জি ভাই,
এটা কি রানিং হয়েছে?
রানিং ভাই করছে ভাই।
ডিম বাচ্চা করছে? দেখেন বন্ধুরা সুপার মিলিক কাকে বলে, কালার রয়েস সাইজ খুবই সুন্দর, ফুললি রানিং না ভাই?
জি ভাই।
এই জোড়া কেমন কি সেলের দাম?
চা দাম তো ভাই পঁচিশশো,
চাওয়া দাম পঁচিশশো টাকা, না চাইলে কত ভাই?
দুই হাজার, একদম আঠারোশো।
একদম দুই হাজার, একদম আঠারোশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা কালারগুলো দেখেন, যেমন নর তেমন তার মাদি, খুবই চটপটা, খুবই সুন্দর পিয়ার, ফুললি রানিং জোড়া, মাত্র আঠারোশো না ভাই, মাত্র আঠারোশো টাকায় পিয়ারটা নিতে পারবেন।
জি ভাই। বারোমা ভাই, ব্ল্যাক কালার।
বারহুমা ব্ল্যাক কালারটা, এটা কি রানিং হয়েছে?
জি ভাই।
এর নিচে কি আছে ভাই?
আন্ডা ভাই একটা আছে ভাই, দুইটা পার ছিল, একটা ফাইটা গেছে ভাই।
আন্ডা কয়টা আছে? একটা বাড়ছে না, তাই না? আচ্ছা যাই হোক, দুঃখিত। এই জোড়া কত যাচ্ছ?
চা দাম তো ভাই পঁচিশশো, একদম দুই হাজার।
না চাইলে কত? একদম মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা আজকে ব্ল্যাক কালার বারহুমা আবার ডিম সহকারে মাত্র কত?
জি ভাই, দুই হাজার।
বড় ভাই কি জানি খালি ডাকাডাকি করে রে ভাই, তাই না?
জি ভাই। কোকায় ভাই। জি
এগুলো যে ডাকি রে ভাই, বাসিরাজ কুকা না ভাই?
জি ভাই।
এটা কি রানিং হয়েছে?
রানিং ভাই করছে।
ডিম বাচ্চা করছে? দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার, অরিজিনাল, প্রচুর পরিমাণ ডাকে, কথা বুঝতে পারছেন বন্ধুরা? তো যাই হোক, পেয়ারটা যারা নিবে কত পড়বে?
চা দাম তিন হাজার ভাই,
চা দাম তিন হাজার, একটু ছোটো করে দিলে ভালো হয়।
একদম পঁচিশশো ভাই।
একদম পঁচিশশো টাকা।
দুই জোড়া আছে ভাই।
দুই জোড়া আছে, ওটাও দেখাবো। দেখেন বন্ধুরা অরিজিনাল বাসিরাজ, ডাকাডাকি হান্ড্রেড পার্সেন্ট শুনে নেবেন। জোড়াটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। আরেকটা পেয়ার আছে বাইরের কাছে, একটু দেখায় দেখ চান্সে। এই যে দেখেন, এটাও রানিং না ভাই?
জি ভাই।
দুই জোড়া কবুতরের সেই ডাকা ডাকে বন্ধুরা। আসলেও হ্যাঁ, সময়ের অভাব আমরা ডাকাইতে পারতেছি না।
নর্মালে দুইটা সেম সেম থাকে ভাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রচুর ডাকা ডাকে। তো এই জোড়া কত পড়বে?
চা দাম তিন হাজার ভাই,
চা দাম তিন হাজার, না চাইলে কত?
একদম পঁচিশশো।
এটাও পঁচিশশো।
জি ভাই।
আচ্ছা, এই পেয়ারটাও পঁচিশশো টাকা বন্ধুরা। আগে যে কুকা দেখাইছি ওইটাও পঁচিশশো টাকা। দুই পেয়ার ফুললি রানিং, যার যেটা ভালো লাগে পছন্দ নিতে পারবে। এটা কি মুখী?
মুখ কি ভাই?
এটা হচ্ছে আপনার মাক্সি কালার মধ্যে মুখী।
মাক্সি কালার।
এটা কিন্তু আবার একটা বাচ্চাও রয়েছে মার্শাল্লাহ। দেখেন এটা পারিয়া মাইরা ফেলাইছে না।
দুইটাই ফুটছিল ভাই, একটা পাড়া মেরে ফেলাইছে। জি ভাই
যাই হোক বন্ধুরা, এগুলো হয়েই থাকে। তো এই চমৎকার পিয়ারটা যারা নিবে বাচ্চাটা কি পাবে না?
পাবে ভাই।
এই জোড়া কত পড়বে ইমরান ভাই?
চা দাম তো ভাই দুই হাজার, আঠারোশো।
চাওয়া দাম দুই হাজার, না চাইলে কত? আঠারোশো, মাত্র আঠারোশো।
জি ভাই। একটা বাচ্চা সবাই একদম আঠারোশো।
এই চমৎকার পিয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, মুখী জোড়াটার মধ্যে কিন্তু একদম রিয়ার একটা কালার। এই চমৎকার পিয়ারটা আজকে বাচ্চাটা সহকারে মাত্র আঠারোশো টাকা।
বারোমা ভাই।
বারহুমা ইউলো কালার। ও ভাই, এটার মধ্যে ডিম আছে ভাই মাশাল্লাহ।
জি ভাই।
এটা কি মাদি?
এটা মাদি নর।
আর এটা হচ্ছে নর। দেখেন বন্ধুরা গিয়ারগুলো দেখেন মাশাল্লাহ। এই জোড়াটা ডিম সহ দেওয়া যাবে না ভাই?
জি ভাই।
এটা কত পড়বে?
চা দাম তো পঁচিশশো।
চা দাম পঁচিশশো।
জি ভাই।
আচ্ছা, ডিমটা কবে পারছে ভাইয়া?
ডিম কালকে ভাই।
ডিম কালকে পারছে। একদম কত পড়বে জোড়াটা?
একদম দুই হাজার, আর দুশো স্যার আঠারোশো।
একদম দুই হাজার। আর দুইশো টাকা স্যার, আঠারোশো।
জি ভাই।
দেখেন বন্ধুরা ডিম সহকারে আজকে এই চমৎকার পিয়ারটা মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
ভাই।
লুটন কবুতর মাশাল্লাহ, এখানেও একটা ডিম পারছে।
জি ভাই। পারছি।
আসলে বাইরের কবুতরগুলো যখন ডিম পারে মনে হয় যে সিরিয়ালে ডিম পারে। বাইরে কি মাদি? হ্যাঁ, এটা নর না, এটা নর, এটা নর, রাইট।
এটা মনে হয় নর ভাই। জি উড়ে নর, উড়ে। জি
আর আমি যেটা ধরছি এটা হচ্ছে মাদি।
মাদি ভাই।
বন্ধুরা দেখেন এক জোড়া লুটন রয়েছে। এই জোড়া কত পড়বে ভাইয়া?
চা দাম তো ভাই পঁচিশশো, দুই হাজার, একদম আঠারোশো।
চা দাম পঁচিশশো, না চাইলে কত? দুই হাজার, একদম মাত্র আঠারোশো।
জি ভাই।
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার লুটন কবুতর, বিগ সাইজ, ডিম সহকারে মাত্র পনেরোশো না ভাই? ও সরি, একদম আঠারোশো টাকা বন্ধুরা।
আঠারোশো।
কেউ আর ভুল করে পনেরোশো বললেন না, একদম ফ্রেশ টুট, মাত্র আঠারোশো টাকা। মুসালদম দেখতে পাচ্ছি ইমরান ভাই, রানিং জোড়া, তাহলে পাঁচ ফেদার।
জি ভাই। না ভাই, পাঁচ ফেদার। জি নর ওকে ভাই।
নরমাদি ওকে।
জি।
এখানে নর কোনটা মাদি কোনটা একটু বলে দিবেন?
নর এই যে এটা ভাই।
এটা নর, ডানটা মাদি।
জি।
এটা কত পড়বে?
মাদি। চা দাম তো ভাই বারোশো।
চা দাম বারোশো, না চাইলে কত ইমরান ভাই?
একদম এক হাজার।
একদম এক হাজার আটশো টাকা।
আটশো। জি ভাই।
মুসালদামের সৌন্দর্য হচ্ছে বন্ধুরা এদের দমে পুরা বডি কালো থাকবে, দম থাকবে সাদা। খুবই সুন্দর মধ্যে মুসালদাম পাঁচ ফেদার চলতেছে জোড়াটা নর্মাদি ওকে মাত্র আটশো টাকা একদম। ইমরান ভাই একজোড়া শেখর, একদম হলুদ, কাঁচা হলুদ, দেখি রানিং হয়েছে ভাই?
জি ভাই। জি ভাই। রানিং ভাই করছে ভাই।
ডিম বাচ্চা করছে? হ্যাঁ, এটা কত পড়বে?
চা দাম তো ভাই পঁচিশশো।
চা দাম পঁচিশশো, না চাইলে কত ভাই?
দুই হাজার।
দুই হাজার।
জি ভাই।
একদম কত?
একদম দুই হাজার।
একদম দুই হাজার। না আঠারোশো করা যায় না?
জি ভাই। দেওয়া যায় না ভাই, দেওয়া যায় না।
হ্যাঁ দেওয়া গেল কিন্তু দিয়ে দিতে এতক্ষণ আমার কথা ভালো লাগে না। খুবই সুন্দর দেখেন বাইবেটটা দেখেন, ফুললি রানিং পিয়ার, মাত্র দুই হাজার টাকা।
এক ভাই রানিং ভাই।
ময়না যা কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে মার্শাল, একটু দেখাই দেই।
জি ভাই।
ব্ল্যাক কালার একজোড়া ঝাঁক রয়েছে, গিয়ারগুলো একদম লাল, সামনেটা কি ননা মাদি,
সামনেরটাও নেওয়ার ভাই।
পিছনেটা মাদি না?
মাদি।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর, ফুল রানিং না?
জি ভাই।
এটা কত যাচ্ছে ভাইয়া?
চা দাম তো ভাই পঁচিশশো।
চা দাম পঁচিশশো, না চাইলে কত?
দুই হাজার।
দুই হাজার।
জি ভাই।
আরও আছে নাকি?
একদম আঠারোশো।
একদম আঠারোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো। দিলাম ভাই।
আমার মনে হয় কেউ দিতেও পারবে না, কেউ নিতেও পারবে না। এই পেয়ারগুলো রেড কালার গিয়ারের মধ্যে বন্ধুরা, লাল চোখের মধ্যে ময়না ঝাঁক, রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো। এটা কি দাইতেছো ভাইয়া?
এক সাইড শার্টিং ভাই।
ওয়ান সাইড শার্টিং।
জি ভাই।
মাশাআল্লাহ, কি রানিং?
রানি মানে ভাই না।
রানিং এখন হয় নাই, নিউ মডেল না?
জি ভাই।
এটা কত পড়বে ভাই জোড়াটা?
জোড়া চা দাম দুই হাজার।
চা দাম দুই হাজার, না চাইলে কত ইমরান ভাই?
একদম আঠারোশো।
একদম মাত্র আঠারোশো।
জি ভাই।
দেখেন ওয়ান সাইড লাহোরি মানে কিন্তু খুবই সুন্দর, খুবই রিয়ার। এই দেখেন এক সাইড শুধু এই যে শার্টিং থাকবে, ঠিক আছে? এই দেখেন এক সাইড শুধু শার্টিং। এটা নিউ মডেল পিয়ার, নর্মাদি উকে। এই দেখেন নর ডাকতে আছে, ডানটা মাদি। এই জোড়া কত পড়তেছে?
একদম আঠারোশো ভাই।
মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো। এটা কি?
জি ভাই।
এটা কি গ্রিজেল?
গির্জালের নর রানিং ভাই।
ন রানিং, ওই যে ডাকতেছে না।
জি ভাই।
এটা কত পড়বে?
এটা চা আছে বাদে একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার।
জি ভাই।
খুবই সুন্দর একটা গ্রিজেল রানিং নর নাকি?
জি ভাই।
মাত্র এক হাজার বন্ধুরা, মাত্র এক হাজার। একটা বিউটি দেখতে পাচ্ছি রে ভাই, ব্ল্যাক চেকার, কি রানিং?
জি ভাই। ব্ল্যাক চিকেন নর রানিং নর ভাই।
রানিং নর না মাদি? ন রানিং নর না।
জি।
এটা কত পড়বে?
এটা ভাই একদম এক হাজার।
একদম এক হাজার।
জি ভাই।
খুবই সুন্দর ব্ল্যাক চেকার বিউটির মধ্যে রানিং নর, মাত্র এক হাজার বন্ধুরা। শেপটা কিন্তু অস্থির মাশাআল্লাহ, মাত্র এক হাজার। তো শার্টিং ভাই, এটা কি নর না মাদি?
নর ভাই।
রানিং নর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই।
কত পড়বে?
একদম আটশো।
একদম আটশো টাকা।
জি ভাই।
খুবই সুন্দর বন্ধুরা, শার্টিং এর নর, রানিং নর, মাত্র আটশো টাকা বন্ধুরা, মাত্র আটশো। ইমরান ভাই এটা কি আবার ভাই?
জি ভাই। লক্ষা ভাই।
লক্ষা রানিং, মাশাআল্লাহ।
জি ভাই।
এটা কত পড়বে?
চা চাই বাত একদম ষোলোশো ভাই।
কত? একদম ষোলোশো।
জি ভাই।
খুবই সুন্দর একটা পিয়ার লক্ষা চাও চাই বাদ, একদম থাকবে ষোলোশো টাকা বন্ধুরা, রানিং পিয়ার মাত্র ষোলোশো।